নমস্কার বন্ধুরা, Village food with মিনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আলুর পরোটা তৈরি করলে স্বাদ হবে অসাধারণ আর একদম নরম তুলতুলে হবে, আর আলুর পরোটাগুলো একদম ফুলকো ফুলকো হবে। আর রেসিপিটি দেখার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পরোটা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর এখন আমি দিয়ে দেব 2 চামচ পরিমাণ চিনি। এসবগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। পরোটা তৈরির ময়দা যদি ময়ান দেওয়া ভালো না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো হয় না, পরোটা কিন্তু শক্ত হয়ে যায়। তাই কিন্তু খুব ভালোভাবে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। আর ময়দা ময়ান হয়েছে কি না তাতে বোঝা যাবে। এই দেখো আমি হাত দিয়ে ময়দাটাকে চেপে ধরেছি, যার জন্য ময়দাটা কিন্তু দলা পাকিয়ে গেছে। আর এই দলাটা পাকালে কিন্তু বোঝা যাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সাদা তেল। এবার কিন্তু আবারও একটু ভালো করে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। তারপর দেখো অল্প পরিমাণ জল দিয়ে কিন্তু ময়দাটাকে আমি মেখে নেব। আর ময়দা মাখার সময় কিন্তু অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, একবারে বেশি জল দিয়ে ময়দা মাখা যাবে না। এবার দেখো ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। আমি কিন্তু উপর থেকে 2 চামচ সাদা তেল একদম ময়দাটার উপরে দিয়ে ভালো করে চেপে চেপে একটু মিশিয়ে নিলাম। তারপর কিন্তু এটাকে আমি 10-15 মিনিট রেখে দেব। অন্যদিকে আলুর পুর তৈরি করার জন্য আমি কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা কিন্তু চাইলে এতে সাদা তেলও ব্যবহার করতে পারো। দেখো আলুগুলো কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এতে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা করে নেব। তারপর কিন্তু আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর আদা থেতো করা। আর এটা দিলে কিন্তু খাবারের টেস্টটাও অনেক বেশি হয়। যে কোনো পরোটাতেই কিন্তু কাঁচা লঙ্কা আর আদা থেতো করে দিলে কিন্তু পরোটা খেতে ভালো হয়। তোমরা কিন্তু এভাবে করতে পারো। এবার দেখো এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নেব।
দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে দিয়ে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। আর খুন্তির সাহায্যে আলুটাকে কিন্তু আমি একটু ভালো করে থেতলে নেব, নাহলে কিন্তু পরোটার ভেতরে ঢোকানোর সময় পরোটাগুলো ফেটে যাবে। এবার দেখো সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব আর খুন্তির সাহায্যে একটু থেতলে নেব। এবার একটু ভাজা ভাজা করে নেব এটাকে। দেখো আলুর পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এতে আমি দিয়ে দিলাম গরম মশলা। তোমরা কিন্তু চাইলে এতে ম্যাগি মশলাও দিতে পারো। আলুর পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার দেখো আমি ময়দাটাকে ভালো করে গোল গোল করে লেচি কেটে নিয়েছি। আর এবার হাত দিয়ে ভেতরটা একটু গোল করে নেব বাটির আকারে। তারপর কিন্তু পুরটা এর মধ্যে দিয়ে দেব। পুরটা দিয়ে কিন্তু ভালো করে চেপে চেপে মুখটা বন্ধ করে নেব, যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। মুখটা বন্ধ করে কিন্তু আবারও হাতের সাহায্যে গোল করে নেব। তারপর কিন্তু আমি আস্তে আস্তে এটাকে বেলে নেব। আর বেলার সময় কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কিন্তু পুরটা ভেতর থেকে ফেটে বাইরে চলে আসবে। খুব আস্তে আস্তে কিন্তু বেলতে হবে। আর পরোটা কিন্তু একটু মোটাই হয়, যে কোনো পরোটাই কিন্তু একদম পাতলা করা যায় না, একটু মোটা কিন্তু খেতে ভালো লাগে। আর দেখো এবার পরোটাটাকে আমি খুব ভালো করে কিন্তু গোল গোল করে বেলে নেব। পরোটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সবগুলো পরোটাই বেলে নেব। এরকম মোটা রাখতে হবে পরোটা। এবার দেখো অন্যদিকে কিন্তু আমি একটা তাওয়াও বসিয়ে দিয়েছি গ্যাসে। তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কিন্তু এতে একটু সাদা তেল মেখে রেখেছিলাম। এবার পরোটাটা দিয়ে দিলাম। এর এক পাশটা একটু গরম হলে কিন্তু আমি উল্টে দেব। আর পরোটা ভাজার সময় কিন্তু প্রথমেই বেশি তেল দেওয়া যাবে না, সামান্য পরিমাণ তেল দিতে হবে। পরে পরোটাটা যখন সেঁকা হয়ে যাবে তখন কিন্তু তেল দিতে হবে। এরপর দেখো আমি তেল দিয়ে দিয়েছিলাম, আর এতে কিন্তু আমি সাদা তেল ব্যবহার করেছি। দেখো পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি উল্টে দিলাম পরোটাটা। এভাবে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নেব, তারপর কিন্তু আমি নামিয়ে নেব। এভাবে আমি কিন্তু সবগুলো পরোটাই একে একে ভেজে নেব। দেখো এখানে আমি আরেকটা পরোটা দিয়ে দিলাম। একইভাবে কিন্তু আমি এই পরোটাটাকেও ভেজে নেব। এভাবে সবগুলো পরোটা আমি ভেজে দেখো নামিয়ে নেব। দেখো এই পরোটাটাও কিন্তু খুব সুন্দর ফুলেছে আর পরোটাগুলো কিন্তু খুব নরম তুলতুলে হয়েছে। এভাবে পরোটাগুলো দেখো ভেজে আমি নামিয়ে নিয়েছি। পরোটাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে আলুর পরোটা তৈরি করতে পারো। এভাবে পরোটা বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিয়ে দেওয়া যায়।